আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব পবিত্র আল্লাহ তাআলার আসমাউল হুসনা, আল্লাহ তাআলার কিছু নাম রয়েছে, যে নামগুলো পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার মনের নেক উদ্দেশ্য পূরণ করে দেন, তার মাকসাদ পূরণ করে দেন। বিশেষ করে আজকের এই আমলটা পঞ্চম রোজার জন্য, পঞ্চম রোজার দিন এই আমলটা আপনার করণীয়। পঞ্চম রোজার দিন যে দোয়া পাঠ করলে আল্লাহ বিশেষ করে মনের আশা পূরণ করেন, এমনই দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করব। সাথে আছে আমি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। এই জন্য সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, ভাই ও বন্ধুরা, যে আমলটা এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা নাম আসমাউল হুসনা থেকে। আল্লাহ তাআলা বলেন, হাদিসের মধ্যে এসেছে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর 99টা নাম রয়েছে। ইন্নালিল্লাহি তাআলা তিসআতা ওয়া তিসঈনা ইসমা, আল্লাহর 99টা নাম রয়েছে, তোমরা সেই নামগুলোর মাধ্যমে আল্লাহকে ডাকো। মান আহসাহা দাখালাল জান্নাহ, যে এই নামগুলো মুখস্থ করবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আচ্ছা যাই হোক, এটা অন্য কথা। তো এই নামগুলোর মধ্যে একটা নাম রয়েছে আল মালিকু। আল মালিকু, এই আল্লাহ তাআলার এই নামটা এক শ্বাসে 11 বার, মানে এক দমে আল মালিকু আল মালিকু, অথবা ইয়া মালিকু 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 ইয়া মালিকু, এই তো এক দমে 11 বার হলো। ঠিক এই নিয়মে আপনি 11 দমে 1100 বার পাঠ করবেন। অর্থাৎ এক দমে যদি 11 বার হয় তাহলে 11 দমে 1100 বার হবে। এই উপায়ে আপনি এই জিকিরটা, এই আমলটা আপনি জোহরের নামাজের পরে জায়নামাজের মধ্যে বসে কাবার দিকে ফিরে করতে থাকেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্য পূরণ করে দিবেন। আমি দোয়া করি, বিশেষ করে রোজা মুখে নিয়ে পঞ্চম রোজার দিন যারা এই আমলটা করছেন, আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করে দেন। আমি আগেও বলেছি, আবারও বললাম, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে এবং এক রোজা থেকে 30 দিনের 30টা বিশেষ আমল আমি শেয়ার করব। প্রত্যেক রোজার দিন মাগরিবের পরে ভিডিওগুলো পাবলিক হবে, আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।